থিঙ্কিং অব নলেজের আজকের উপস্থাপনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প উদ্ধার গল্পটিতে দাম্পত্যের মধ্যে অহেতুক সন্দেহ প্রবণতার বীজ কতখানি বিষময় হয়ে উঠতে পারে তার স্পষ্ট প্রতিচ্ছবি আলোকপাত করেছেন লেখক তথা বিশ্বকবি চলুন শুরু করা যাক আজকের গল্প উদ্ধার গৌরী প্রাচীন ধনী বংশের পরমাদরে পালিতা সুন্দরী কন্যা স্বামী পরেশ হীনাবস্থা হইতে সম্প্রতি নিজের উপার্জনে কিঞ্চিত অবস্থার উন্নতি করিয়াছে যতদিন তাহার দৈন ছিল ততদিন কন্যার কষ্ট হইবে ভয়ে শ্বশুর শাশুড়ি স্ত্রীকে তাহার বাড়িতে পাঠান নাই গৌরী বেশ একটু বয়স্থা হইয়াই প্রতিগৃহে আসিয়াছিল বোধ করি এই সকল কারণেই পরেশ সুন্দরী যুবতী স্ত্রীকে সম্পূর্ণ নিজের আয়ত্তগম্য বলিয়া বোধ করিতেন না এবং বোধ করি সন্দিগ্ধ স্বভাব তাহার একটা ব্যাধির মধ্যে পরেশ পশ্চিমে একটি ক্ষুদ্র শহরে ওকালতি করিতেন ঘরে আত্মীয়স্বজন বড় কেহ ছিল না একাকিনী স্থির জন্য তাহার চিত্ত উদ্বিগ্ন হইয়া থাকিত মাঝে মাঝে এক একদিন হঠাৎ অসময়ে তিনি আদালত হইতে বাড়িতে আসিয়া উপস্থিত হইতেন প্রথম প্রথম স্বামীর এইরূপ গৌরী ঠিক বুঝিতে পারিত না মাঝে মাঝে অকারণ পরেশ করিয়া এক একটা চাকর ছাড়াইয়া দিতে লাগিলেন কোনো চাকর তাহার আর দীর্ঘকাল পছন্দ হয় না বিশেষত অসুবিধার আশঙ্কা করিয়া যে চাকরকে গৌরী রাখিবার জন্য অধিক আগ্রহ প্রকাশ করিত তাহাকে পরেশ এক মুহূর্ত স্থান দিতেন না তেজস্বিনী গৌরী ইহাতে যতই আঘাতবোধ করিত স্বামী ততই অস্থির হইয়া এক এক সময়ে অদ্ভুত ব্যবহার করিতে থাকিতেন অবশেষে আত্ম করিতে না পারিয়া যখন দাসীকে গোপনে ডাকিয়া পরেশ নানা প্রকার সন্দিগ্ধ জিজ্ঞাসাবাদ আরম্ভ করিলেন তখন সে সকল কথা গৌরীর কর্ণগোচর হইতে লাগিল অভিমান্যী স্বল্পভাষিনী নারী অপমানে আহত সিংহিনীর ন্যায় অন্তরে অন্তরে উদ্দীপ্ত হইতে লাগিলেন এবং এই উন্মত্ত সন্দেহ দম্পতির মাঝখানে প্রলয় খরগের মতো পড়িয়া উভয়কে একেবারে বিচ্ছিন্ন করিয়া দিল গৌরীর কাছে তাহার তীব্র সন্দেহ প্রকাশ পাইয়া যখন একবার লজ্জা ভাঙিয়া গেল তখন পরেশ স্পষ্টতেই প্রতিদিন পদে পদে আশঙ্কা ব্যক্ত করিয়া স্ত্রীর সহিত কলহ করিতে আরম্ভ করিল এবং গৌরী যতই নিরুত্তর অবজ্ঞা এবং কষাঘাতের ন্যায় তীক্ষ্ণ কটাক্ষ দ্বারা তাহাকে আপাদমস্তক যেন ক্ষতবিক্ষত করিতে লাগিল ততই তাহার সংশয়মত্ততা আরও যেন বাড়িবার দিকে চলিল এইরূপ স্বামী সুখ হইতে প্রতিহত হইয়া পুত্রহীনা তরুণী ধর্মে মন দিল হরিসভার নবীন প্রচারক ব্রহ্মচারী পরমানন্দ স্বামীকে ডাকিয়া মন্ত্র লইল এবং তাহার নিকট ভাগবতের ব্যাখ্যা শুনিতে আরম্ভ করিল নারী হৃদয়ের সমস্ত ব্যর্থ স্নেহ প্রেম কেবল ভক্তি আকারে পুঞ্জীবিত হইয়া গুরুদেবের পদতলে সমর্পিত হইল পরমানন্দের সাধুচরিত্র সম্বন্ধে দেশ বিদেশে কাহারও মনে সংশয় মাত্র ছিল না সকলে তাহাকে পূজা করিত পরেশ ইহার সম্বন্ধে মুখ ফুটিয়া সংশয় প্রকাশ করিতে পারিতেন না বলিয়াই তাহা গুপ্ত ক্ষতের মতো ক্রমশ তাহার মর্মের নিকট পর্যন্ত খনন করিয়া চলিয়াছিল একদিন সামান্য কারণে বিষ উদ্গীরিত হইয়া পড়িল স্ত্রীর কাছে পরমানন্দকে উল্লেখ করিয়া দুশ্চরিত্র ভণ্ড বলিয়া গালি দিলেন এবং কহিলেন তোমার শালগ্রাম স্পর্শ করিয়া শপথপূর্বক বলো দেখি সেই বক ধার্মিককে তুমি মনে মনে ভালোবাসো না দলিত ন্যায় মুহূর্তের মধ্যেই উদগ্র হইয়া মিথ্যা স্পর্ধা দ্বারা স্বামীকে বিদ্ধ করিয়া রুদ্ধ রুদ্ধকণ্ঠে কহিল ভালোবাসি তুমি কি করিতে চাও করো পরেশ তৎক্ষণাৎ ঘরে তালাচাবি লাগাইয়া তাহাকে রুদ্ধ করিয়া আদালতে চলিয়া গেল অসহ্য রোষে গৌরী কোনো মতে দাঁড় করাইয়া তৎক্ষণাৎ বাড়ি হইতে বাহির হইয়া গেল পরমানন্দ নিভৃত ঘরে জনহীন মধ্যে শাস্ত্রপাঠ করিতেছিলেন হঠাৎ অমেক বাহিনী বাহিনীতার মতো গৌরী ব্রহ্মচারীর মাঝখানে গুরু কহিলেন শিষ্যা কহিল গুরুদেব অপমানিত সংসার হইতে আমাকে উদ্ধার করিয়া লইয়া চলো তোমার সেবা প্রতি আমি জীবন উৎসর্গ করিব পরমানন্দ কঠোর করিয়া গৌরীকে গৃহে ফিরাইয়া পাঠাইলেন কিন্তু হাই গুরুদেব সেদিনকার সেই অধ্যয়ন সূত্র আর কি তেমন করিয়া জোড়া লাগিতে পারিল পরেশ গৃহে আসিয়া মুক্ত দ্বার দেখিয়া স্ত্রীকে জিজ্ঞাসা করিলেন এখানে কে আসিয়াছিল স্ত্রী কহিল কেহ আসে নাই আমি গুরুদেবের গৃহে গিয়াছিলাম পরেশ মুহূর্তকাল পাংশু এবং পরেক্ষণেই রক্তবর্ণ হইয়া কহিলেন কেন গিয়াছিলে। গৌরী কহিল আমার খুশি সেদিন হইতে পাহারা বসায়া স্ত্রীকে ঘরে রুদ্ধ করিয়া পরেশ এমনই উপদ্রব আরম্ভ করিলেন যে শহরময় কুৎসা রটিয়া গেল এই সকল কুৎসিত অপমান ও অত্যাচারের সংবাদে পরমানন্দের হরিচিন্তা দূর হইয়া গেল এই নগর অবিলম্বে পরিত্যাগ করা তিনি কর্তব্য বোধ করিলেন অথচ উৎপীড়িতকে ফেলিয়া কোনো দূরে যাইতে পারিলেন না সন্ন্যাসীর এই কয়েকদিনকার দিনরাত্রের ইতিহাস কেবল অন্তর্জামী জানেন অবশেষে অবরোধের মধ্যে থাকিয়া গৌরী একদিন পত্র পাইল বৎসে আলোচনা করিয়া দেখিলাম ইতিপূর্বে অনেক সাধ্য সাধক রমণী কৃষ্ণপ্রেমে সংসার ত্যাগ করিয়াছেন যদি সংসারের অত্যাচারে হরি পাদবদ্ধ হইতে তোমার চিত্ত বিক্ষিপ্ত হইয়া থাকে তবে জানাইলে ভগবানের সহায়তায় তাহার সেবিকাকে উদ্ধার করিয়া প্রভুর অভয় পথ অরবিন্দে উৎসর্গ করিতে প্রয়াসী হইবে ছাব্বিশে ফাল্গুন বুধবার অপরাহ্ন দুই ঘটিকার সময় ইচ্ছা করিলে তোমাদের পুষ্করিণী তীরে আমার সহিত সাক্ষাৎ হইতে পারিবে গৌরী পত্রখানি কেশে বাঁধিয়া খোপার মধ্যে ঢাকিয়া রাখিল ছাব্বিশে ফাল্গুন মধ্যাহ্নে স্নানের পূর্বে চুল খুলিবার সময় দেখিল চিঠিখানি নাই হঠাৎ সন্দেহ হইল হয়তো চিঠিখানা কখনো বিছানায় স্খলিত হইয়া পড়িয়াছে এবং তাহা তাহার স্বামীর হস্তগত হইয়াছে স্বামী সে পত্রপাঠে পাঠে ঈর্ষায় দগ্ধ হইতেছে মনে করিয়া গৌরী মনে মনে এক প্রকার জ্বালাময় আনন্দ অনুভব করিল কিন্তু তাহার শিরভূষণ পত্রখানি প্রাচন্ড হস্ত স্পর্শে লাঞ্ছিত হইতেছে এ কল্পনাও তাহার সহ্য হইল না দ্রুত পদে স্বামী গৃহে গেল দেখিল স্বামী ভূতলে পড়িয়া গো গো করিতেছে কপালে উঠিয়াছে দক্ষিণ বদ্ধ মুষ্টি হইতে পত্রখানি ছড়াইয়া লইয়া তাড়াতাড়ি ডাক্তার ডাকিয়া পাঠাইল ডাক্তার আসিয়া কহিল আপোপ্লেক্সি তখন রোগীর মৃত্যু হইয়াছে সেই দিন মফস্বলে পরেশের একটি জরুরি মকদ্দমা ছিল সন্ন্যাসীর এতদূর পতন হইয়াছিল যে তিনি সেই সংবাদ লইয়া গৌরীর সহিত সাক্ষাতের জন্য প্রস্তুত হইয়াছিলেন সদ্য বিধবা গৌরী যেমন বাতায়ন হইতে গুরুদেবকে চোরের মতো পুষ্করিণীর তট দেখিল তৎক্ষণাৎ বজ্রচকিতের ন্যায় দৃষ্টি অবনত করিল গুরুদেব কোথা হইতে কোথায় নামিয়াছেন তাহা যেন বিদ্যুৎ আলোকে সহসা এই মুহূর্তে তাহার হৃদয় উদ্ভাসিত হইয়া উঠিল গুরু ডাকিলেন গৌরী গৌরী কহিল আসিতেছি গুরুদেব মৃত্যু সংবাদ পাইয়া পরেশের বন্ধুগণ যখন সৎকারের জন্য উপস্থিত হইল দেখিল গৌরীর মৃতদেহ স্বামীর সে বিষ খাইয়া মরিয়াছে আধুনিক কালে এই আশ্চর্য সহমরণের দৃষ্টান্তে সতী মাহাত্মে সকলে স্তম্ভিত হইয়া গেল এতক্ষণ শুনছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোটো গল্প উদ্ধার গল্পটি মনোগ্রাহী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ